আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনার সামনে নতুন একটা ভিডিও ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো আপনার মানুষের কত প্রকার সাউন্ড সিস্টেম লাগে ভাড়া, কোন কোন প্রোগ্রামে আসলে আপনাদেরকে শোনাবো। আজকে একটা মানুষ, হিন্দু মানুষ মারা গেছে, তার হলো আমরা মুসলমানরা বলি জিয়াপত, আর ওদের হলো কীর্তন। আজকে ওখানে কীর্তন করবে, বক্স নিয়ে যাচ্ছে। তাহলে আমাদের সাউন্ড বক্সটা কোন কাজে ব্যবহার হয় না সেটা আপনারা বুঝতে পারছেন। মানুষ মারা গেলে লাশ সামনে রাখে মাইক বক্সে মানুষের জীবনের সমস্ত গুনাহ মাপ চায়। আর আজকে হিন্দুদের মানে যেদিন খাওয়া দাওয়া হবে মানুষ মারা গেলে ওই দিন কীর্তনের দিন আজকে বক্স ভাড়া করে নিচ্ছে। তাহলে আমাদের সারা বাংলাদেশে সাউন্ডের পপুলারটা কী পরিমাণ বাড়ছে। আর একটা জিনিস আপনাদেরকে অবশ্যই বলতে চাই, আপনারা সাউন্ড সিস্টেম ভাড়া দিবেন, কোনো সমস্যা নাই। কি কি মাল দিবেন বুঝায় দিবেন, বুঝায় নেবেন। যদি কোনো ছেলে নেয় তাহলে আমরা অপারেটর দিব, আর যদি কোনো ছেলে না নেয় তাহলে সম্পূর্ণ দায়িত্ব ওদেরকে দেবো। কারণ সারা বাংলাদেশে এই এই সমস্যাটা মানে প্রচুর হচ্ছে। এক নম্বরে সাউন্ড সিস্টেমের কোনো দাম নাই, রেট নাই, যে যার যার মতো পাচ্ছে সে সেভাবে দিচ্ছে। আর একটা সিস্টেম হলো মাল নিয়ে যাচ্ছে, নষ্ট করে দিচ্ছে, ভাঙে দিচ্ছে ইত্যাদি অনেক ধরনের সমস্যা করে দিচ্ছে। এইসব বিষয়গুলো দেখে দিবেন। আর একটা বিষয় হলো আপনারা মাল ভাড়া দেওয়ার সময় অবশ্যই মেমো করে দিবেন। আপনারা যদি মেমো না করে দেন তাহলে কিন্তু ওকে ধরার মতো কোনো স্কোপ নেই। ওর ফোন নাম্বার নিতে হবে, নাম নিতে হবে, ঠিকানা নিতে হবে, এবং কি কী কী মাল দিলেন এবং কি কী কী মাল দিলেন ওকে বুঝাই দিবেন। তাহলে আপনার কোনো ধরনের সমস্যা নেই। যে মালগুলো ওরা নিয়ে যাচ্ছে, মালগুলো ওঠানো শেষ, আমি চেক করছি, এখন ভ্যানে বান দিয়ে মালটা নিয়ে যাচ্ছে। বলতেছে ভাই আরও বক্স অনেক অন্যান্য কাজে লাগবে, আবার বক্স নিবো, এর আগে আপনার কাছে নিয়েছি অনেক ভালো ইত্যাদি কথাবার্তা বলতেছে। ভাই আমাদেরকে ভিডিও করতেছেন, আমাদেরকে ভিডিও করে ডাকে দিচ্ছেন, এটা সেটা। বললাম না, আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে স্যার বাস। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।